নমস্কার বন্ধুরা, একটা পায়রা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তা আমি একটা কদিন আগে ভিডিও দিয়েছিলাম সেলের ভিডিও। তা সেই সেলের ভিডিও দেখে ভাই আমার কাছে পায়রা দুটো বাচ্চা নিতে এসছে। তা ভাইটা সত্যিই ছোট, অনেক অনেক ছোট আমাদের থেকে। তা পড়াশোনা করবো এখন। তুই কিসে পড়িস ভাই?
ক্লাস 10-এ।
ও টেনে পড়ে এখন। তা ও আমার সব ভিডিও দেখে, আমি যে ভিডিও ছাড়ি অনেক থেকে দেখিস তাই তো, প্রথম থেকেই দেখে।
হ্যাঁ, প্রথম থেকে একদম।
তা ও আমাকে 2-3 দিন আগে থেকে ফোন করছে যে দাদা দুটো পায়রা নেবো নেবো, তাই তো?
হুম, অনেক দিন আগে থেকেই ফোন করছি এবং দাদা সব পায়রা আমার ভালোই লাগে।
হ্যাঁ হ্যাঁ
আর আমাদের পাশের বাড়ি একজন নিয়ে গিয়েছে, তার কাছে হেভি উড়ছে এবং সেই দেখে আমি দাদাকে সাথে যোগাযোগ করলাম।
হ্যাঁ, করে ও দুটো নেবে আজকের পায়রা। তা সত্যি কথা এই বাচ্চাগুলো এইগুলো সবই সেল করে দেবো, আপনাদেরকে ভিডিও দেখিয়েছিলাম, বাচ্চা প্রচুর আছে দেখুন, ঠিক আছে। তা আমার তোদের ওখানে কেমন পায়রা, আমার পায়রা উঠছে ওর কাছে যে নিয়ে গেছে?
তার কাছে হেভি উড়ছে, মানে হ্যাঁ, ওষুধের থেকে ভালো উড়ছে।
হ্যাঁ, পায়রা মোটামুটি নর্মালি 6-7 ঘন্টা কোনো ব্যাপার নয়, তাই তো? হ্যাঁ, ওষুধ খাওয়াতে হচ্ছে না,
না, লোকে ওষুধ মেরে যা ওড়াচ্ছে, সে নর্মালি সেরামই উড়িয়ে দিচ্ছে।
হ্যাঁ সেরকম উঠছে তাই তো। তা ছোটো ভাই সত্যি আমার থেকে অনেক ছোট, পায়রা নিতে এসছে, ছোট একদম বাচ্চা ছেলে। তা সত্যি কথা বলতে গেলে ভাইকে দুটো পায়রা দিচ্ছি, আপনারা সবাই কামনা করবেন যেন এই ভাইয়েরও দুটো পায়রা ভালো ওড়ে, ভাইয়ের বাড়ি যেন আবার আসতে পারে আমার কাছে বাচ্চা নিতে। এইভাবে দুটো পায়রা বাচ্চা দিই, চলুন আমাকে দেখাই যে বাচ্চা দুটো দিচ্ছি। তা দেখুন বন্ধুরা, এই বাচ্চা দুটো নিচ্ছে, এই একটা আর এই একটা। তা পায়রা দুটোকে আপনাদেরকে ধরে দেখাচ্ছি। দেখুন এই একটা বাচ্চা, পায়রার ল্যাজ দেখুন একদম বন্ধ ল্যাজ, আমার হাত দেখুন কোথায়, আর ল্যাজ দেখুন পুরো বন্ধ, তাই তো ভাই?
হুম, একদমই বন্ধ।
আর পাঞ্জা দেখুন, পায়রার নখগুলো কত বড় বড় দেখুন, আর পায়রার পরগুলো দেখুন কত চওড়া চওড়া, আর পায়রার বিউটিটা দেখুন একদম জিরো পরের বাচ্চা, এখন পর ফেলেনি পায়রাটা। চলুন আর একটা বাচ্চা দেখাই। দেখুন এই একটা জিরিয়া পায়রা বাচ্চা, এরপর দেখুন একদম ফ্রেশ পর, চওড়া চওড়া পর, এবং বগলের কোল থেকে একদম পর ঠাসা দেখুন একদম পায়রাটা। এই যে পায়রাটা ধরেছি দেখুন পুরো বগলের কোল থেকে পুরো পর ঠাসা। আর পায়রাটা ব্যালেন্সটা দেখুন পুরো বন্ধ ব্যালেন্স আছে দেখুন, প্রতিটা পায়রার কোয়ালিটি দেখুন একদম বন্ধ। দেখুন আমার হাতটা দেখুন কোথায়, অনেকে এরকম ধরে দেখায় ঠিক আছে, কিন্তু দেখুন আমার হাত কোথায় কোথায় দেখুন, আমি নাড়া দিচ্ছি দেখুন একদম খুলছে না ল্যাচ। পায়রা পাঞ্জা দেখুন এখন থেকে জিরো পরের বাচ্চা ডিপ কালার পাঞ্জা, আর নখগুলো দেখুন কত বড় বড়। আর পায়রার চোখটা দেখুন, বাচ্চা পায়রা কত সুন্দর চোখ কেটে গেছে দেখুন, এক পরও পর ফেলেনি এখনো, একদম জিরো পর, একটাও পর ফেলেনি। তা ভাইয়ের এই পায়রা দুটো দিলাম, তা ভাই পছন্দ হয়েছে তো?
হ্যাঁ, খুবই পছন্দ এই দুটো পায়রা আমার।
তা ভাইয়ের খুব পছন্দ হয়েছে। তা সত্যি কথা বলতে কি, পায়রা যে এই যে ওর পাশে বাড়ি পায়রা নিয়েছে বলে এটা ব্যাপার নয়, যে পায়রা তার কাছে উড়ছে, ওই যে দেখে পায়রা নিতে এসেছে, মানে আমি এটাই খুশি যে পায়রাটা আমার একজন ভাই নিয়ে গেছিলো এর আগে, তার কাছে উড়ছে, এটাই আমি শুনে খুব খুশি। সত্যি কথা বলতে পায়রা তো অনেক লোক অনেক বিক্রি করছে, কিন্তু পায়রাটা ওড়াটাই ভাইটাল হচ্ছে, যেহেতু এটা ওড়ার পায়রা, এটা কোনো শৌখিন পায়রা নয়, এটা লক্কা কি মুখী এরম ব্যাপার নয় যে শখ করে পুষি। যে যারা পায়রা আশা করে পায়রা কিনছে, সেই পায়রাটা যেন তার মনের মতো উড়লেই আমি সবচেয়ে বড় খুশি হবো, সোজা কথা।
যেহেতু আমি তো পায়রা যে বাইরে থেকে কালেকশন করে পায়রা দিয়ে এরকম তো ব্যাপার নয়, পায়রা অ্যাকচুয়ালি নিতে গেলে আমার সঙ্গে যোগাযোগ রাখতে হয়, আমার বাড়ির বাচ্চাই আপনাদেরকে দেবো, এই হচ্ছে ব্যাপার। দেখুন যে আমি অন্য জায়গায় পায়রা এনে দিচ্ছি এরকম কোনো ব্যাপার কিছু নয়, আমার ঘরের বাচ্চা, একদম জিরো পরের বাচ্চা, এই ভাইকে দিলাম। ধরো ভাই, ঠিক আছে, খুশি তো?
হুম হুম, খুবই খুশি।
ভাই সত্যি কথা বলতে গেলে মানে তুই ফোন করছিস শুধু দিনে কবার, দুবার তিনবার করে বলছে শুধু, হ্যাঁ বলছে দাদা দাদা দুটো দাও না দাও না।
হুম, দিনে দুবার তিনবার করে প্রতিদিন ফোন করছে।
আমি বলি, তুই তো বাচ্চা ছেলে, স্কুলে যাস, তুই কি পায়রা কিনবি, আর পায়রা তুই এখন পড়াশোনা কর, আমি এরকম বলছিলাম। তো ও বলছে না দাদা আমার পায়রা আছে, তুমি আমাদের পাশে বাড়ি দিয়েছো রাজাকে, তার নাম রাজা, তা বলছে তাকে দিয়েছো, আমাকে দাদা দাও না। তা বলে এরকম করে রিকোয়েস্ট করছিল অনেকবার করার পরে তারপর বলি ঠিক আছে আয় তাহলে, আমি সেই বাচ্চা যখন ছাড়বো বলেছি যখন, ঠিক আছে আয় তুই দুটো নিয়ে যা, ঠিক আছে। অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে পড়াশোনা করে বলে আমার নিজের থেকেই মানে মনের দিক দিয়ে কেমন হচ্ছে, বলি পায়রা নেশা করবি, পায়রা পায়রা পায়রা, সত্যি কথা মানে আমরাও জীবনে পায়রা পায়রা করে পড়াশোনা বেশি করতে পারিনি। মানে পায়রার নেশাটা এমন, পায়রার কাছে আসলে মানে কিছু করতে ভালো লাগবে না, পায়রার কাছে ঘুরু করতে শুধু মনে হবে, কাজ করতে ভালো লাগবে না, এরকম পায়রার নেশা খুব মানে মারাত্মক নেশা আর কি, যেটা আমার মানে এতদিন পুষে আমার যেটুকু অভিজ্ঞতা হয়েছে। তা সেই জন্য প্রত্যেক ভাইকে বলি সব কিছু বজায় রেখে পায়রাবাজি করো, মানে সব কিছু বজায় রেখে পড়াশোনা, যা কাজকর্ম সব কিছু বজায় রেখে পায়রাবাজি করা ভালো, নাহলে সব ত্যাগ করে পায়রাবাজির দিকে করা মোটেই ঠিক নয়। তা বন্ধুরা ভিডিওটা বড় করছি না, আবার একটি নতুন পরবর্তীকালে ভালো পায়রার ভিডিও দেখা হবে। আর আপনারা ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। টাটা।